আজ রবিবার সকাল, স্নান সেরে দাড়ি কেটে মাথা টাথা ঘষতে গিয়ে চান করতে একটু দেরি হয়ে গেল। অন্য অন্য দিনগুলো তো সকালেই ঢুকি, রোববার হলে একটু বাড়ির কাজকর্ম থাকে, সেগুলো তো সব সারতেই লাগে। ঘড়ি দেখে বুঝতেই পারছেন কতটা বেলা করে ফেলেছি। অন্য দিন কত সকাল করে মায়ের পুজো হয়ে যায়, আজকে একটু দেরি হয়ে গেল, কি আর করব। এখন ঢুকে চটপট কাজে লেগেছি। গতকাল মন্দিরে এত পরিমাণ ভিড় হয়েছিল, একবারে সন্ধ্যা শীতল পর্যন্ত দিয়ে তবে বেরিয়ে এসেছি। তার কারণে আর সন্ধ্যার পর আর মায়ের মালা টালা আর খোলা হয়ে ওঠেনি। মা ঢুকে বাকিটা কাজকর্ম সেরে রেখেছিল। আমি সেই কারণে সকালে ঢুকে মায়ের গলার মালা টালাগুলো সব ছাড়িয়ে দিলাম। শীতকাল তো, গাঁদা ফুলের মালাগুলো যখন পরানো হয়, বেলা হলেও সেই টাটকা হয়ে নতুনের মতোই থাকে, খুলতে খুব খারাপ লাগে। কিন্তু গরমকাল হলে একটুখানি বেলা হতে হতেই ফুলগুলো সব দেহ রেখে দেয়, মুদে যায়, তখন আর রাখি না। তবে শীতকালে একটু বেলা পর্যন্ত রাখলে অসুবিধা হয় না, ওই জন্য সকালে সব ছাড়িয়ে নিলাম। আর গতকালকে এক কলকাতার ভক্ত এসেছিলেন, একটু তিলের তেল দিয়ে গেছে। তবে প্লাস্টিকের বোতলটা খুব পাতলা, ওটা শুদ্ধ রেখে দিলে কখন পড়ে গিয়ে অক্কা পাবে, ওই জন্য এখনই ওর মধ্যে শক্ত করে জায়গায় ঢেলে রেখে দিলাম। আর ওই বড় জায়গা থেকে ছোট জায়গায় ঢেলে নিলে ওখান থেকে বেশ তেলটা প্রদীপে দিতে একটু সুবিধা হয়। আর এদিকে ঘরকন্নার দেখুন কি অবস্থা হয়ে আছে। মা মন্দিরে ঢুকেছে, কোনো রকম একটু রাতে মিষ্টি জল দিয়ে ঘন্টাটি নেড়েই বেরিয়ে পালিয়েছে, কোনো কাজকর্ম আর কিছু হাত দেয়নি। এখন অগত্যা সকালে ঢুকে যে পুজো করে নেবো আগে সে উপায় নেই। আমি ওই ছড়িয়ে ছিটিয়ে অপরিষ্কারভাবে একদম কাজকর্ম করতে পারি না। সকালে যেমন প্রতিদিনকার আমার একরকম শিডিউল থাকে, আগে ঝাড়পোঁছ করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব, যেখানকার জিনিস সেখানে রাখবো, তারপর সেবা পূজার কাজ করতে লাগবো। তো গতকালকে যা ফলমাকড় পড়েছে, তখন ব্যস্ততার সময় কতক্ষণে ভক্তরা তাড়াতাড়ি প্রতিকারগুলো দিয়ে ছেড়ে দিতে হবে, ট্রেন পাওয়ার ব্যাপার থাকে, অনেকে দূর থেকে আসে, তারপর সারাদিন না খাওয়া উপোস করে তাদেরও একটু কষ্ট হয়। ওই কারণে সকাল সকাল ওগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে। ফলমাকড় যা পড়েছিল ঝুড়ি ভরে সব রেখে দিয়েছিলাম, সেগুলো এখন নিয়েছি, জায়গা জিনিস সব জায়গার মতো রাখবো। প্যাকেট থেকে সব ঢেলে রেখে দিলাম। কেউ কেউ ধুয়ে নিয়ে আসে, কেউ ধুয়ে নিয়ে আসে না। এই কারণে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে ঘরে তুলে নিই, কারণ যদি ধুয়ে রেখে দিই একটু রোদ না দিলে জিনিস কিন্তু পচতে লাগবে। আর এই তিন থাকের ঝুড়িটার মধ্যে সব থাকে, ভাগে ভাগে রেখে দিই। আর ওপরে থাকে খেজুর রেখে দিই, ফলে ফলগুলো চটকায় না। যেমন আপেল এক পাশে, শসা এক পাশে, শাঁখ আলু শক্ত জিনিস সেটা এক পাশে, কোনোটাই বেদানা, কোনো পাশে আপেল, এগুলো সব ঠিকঠাক করে রেখে দেওয়া হয়। আর এই দু চারটে ফল বের করে নিলাম। আজকে আমাদের ভাগ্নিটার বাড়িতে নবান্ন আছে, বিজয়নগরে বাড়ি, তাই মা আর গিন্নি যাবে ওদের বাড়ি নবান্ন করতে। বাপ মা মরা মেয়ে কবে আসে কবে যায় কিছু ঠিকমতো যত্নও করতে পারি না। একটু ফল মিষ্টি পাঠিয়ে দিলাম, মায়ের প্রসাদ, ওরা সবাই মিলে একটু খাবে, আনন্দ পাবে, মামা দিয়েছে। আর দু চারটে কলা ছিল, দড়ি ভরে টাঙিয়ে রেখে দিলাম, অনেকগুলো কলা হয়ে গেছে। বিশ্বরূপ হোক একদিন রঞ্জিত ভাইকে হোক ডেকে কটা কলার বড়া করে নেবো। বিশ্বরূপ খুব সুন্দর কলার বড়া করে দেয় মাকে, এই কদিন আর আসছে না, কিছু রাগটাগ হয়েছে নাকি জানি না, একদিন ফোন করে আবার ডেকে নিতে হবে। আর যাই মিষ্টি টিষ্টিগুলো সব ছিল স্টিলের গামলায় ভরে সব রেখে দিলাম। কয়টা মিষ্টি রাজেশ্বরী বাড়ি পাঠাবো। আর বাকি যে প্লাস্টিক প্যাকেটগুলো এগুলো সব আমি যত্ন করে রেখে দিই। যখন প্রসাদটা বের করে দেবো সব বাড়ি নিয়ে যায় বলে প্লাস্টিক চাই, খুঁজে খুঁজে পায় না, ওই জন্য এই জায়গাটার মধ্যে করে ভরে রেখে দিলাম। প্রসাদ নেওয়ার সময়, প্রতিকার নেওয়ার সময় এই প্লাস্টিকগুলো খুব কাজে লাগে, ওই জন্য এখানটা রেখে দিই। শান্তনু হাতে করে সব বের করে দেবে।
আর পুজো করা ফুল, মিষ্টির প্যাকেট যা যা ছিল সব বালতি ভরে নিয়েছি। ওই প্লাস্টিকের একটা ঢপ আছে আমাদের দুয়ারের পাশে, ওখানে রেখে দিই, পরে মিউনিসিপ্যালিটি থেকে লোক এসে নিয়ে যাবে। আগে পুজো করা ফুল জলে ফেলতাম, তবে এখন কাছে কোথাও আর জলে ফেলতে দেয় না, কোনো জায়গায় পরের জায়গায় দেওয়া যাবে না, গরু বাছুরও নেই যে খেয়ে নেবে, অগত্যা ঢপেই দিতে হয়। আর এই সব কাজ সারতে সারতে কত বেলা করে ফেলেছি, গোপালকে জাগিয়ে নিয়েছি, কিন্তু বাল্য সেবাটা আর দেওয়া হয়নি। ওই কারণে এখন থালায় জল বুলিয়ে মিষ্টি জল নিয়ে গোপালের কাছে আগে বাল্যসেবাটা দিয়ে নিলাম। সকালবেলা একবার বাল্যসেবাটা হয়ে গেলে না অনেকটা কাজ এগিয়ে যায়, কারণ কাজকর্ম সারতে গিয়ে তো একটু দেরি হয়ই, আর বাল্যসেবা দেওয়া থাকলে পরে মা গোপাল দুজনেই শুকোয় না। আর এর ফাঁকে বাল্যসেবা দেওয়ার পর নারায়ণ কটা নিয়ে গিয়ে ভোগের ঘরে গিয়ে স্নানটা সেরে নিয়েছি। আজকে নারায়ণের সিংহাসনে একটুখানি প্যাটার্নটা একটু পাল্টালাম। নৃসিংহদেব ওখানে বসা ছিল, ফলে এক সিংহাসনে দু জায়গায় ঠাকুর রেখে একটু ভজকট লাগতো। একটা লম্বা করে জায়গার মধ্যে সব কটা নারায়ণ একসঙ্গে বসিয়ে নিলাম। এতে আমার সাজাতে গোছাতেও খুব ভালো হবে, কাজেও সুবিধা হবে, ওই শুকনো ফুলগুলো কুড়িয়ে নিতেও বড্ড সুবিধা হবে। তো এই সমস্ত কাজ সেরে নিয়ে এবার মাকে স্নানটা করিয়ে নিচ্ছি। পাত্র ভরে জল নিয়ে মায়ের শিলামূর্তি পুছিয়ে বেদি টেদি সব পরিষ্কার করে নিচ্ছি। ওই যখন আরতি করি, আরতির প্রদীপের ঘিগুলো পড়ে তো শানের উপরে, সকালে সেগুলোই সাদা হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আর রোজ মুছে পরিষ্কার রাখি বলেই হয়তো পরিষ্কার থাকে, আর যদি আলস্য করি আবার সেই নোংরা হতেই থাকবে। ওই জন্য প্রতিদিন একটা প্রতিদিনই সেরে দিই। মাকে চান করানো গামছাটা কেচে ঘরের ভেতর পরিপাটি করে মেলে দিলাম। পাইকপাড়া থেকে বাবা ফুল নিয়ে চলে এসছে, যদিও খুব অল্প, তবে আজকে তো অন্য দিন, যাক এতেই হয়ে যাবে। একটু অগরু দিলাম, একটু আতর দিলাম, আর একটু চন্দন পাউডার ছিল, গঙ্গা জল ছিটিয়ে ওই দিলাম। বেলা হয়ে গেছে, আর কি করা যাবে, ওই জন্য পিতলের জায়গায় নিয়েছি শ্বেতচন্দন দিয়ে গাঁদা ফুল। এখন তো আর সাদা ফুল সেরকম পাচ্ছি না, দু চারটে যা ফুল পাওয়া যায় এই দিয়ে ভগবানের সেবা। আর পাইকপাড়া থেকে সাদা ফুল দিলে তখন আলাদা করে নারায়ণকে আবার একটু ওখান থেকেই দেয়া হয়। আর জবা ফুল যেগুলো ছিল ওই যে চন্দন মাখিয়ে রেডি করে নিলাম, সেগুলো মাকে, জয়া বিজয়া, মায়ের বাহন, দক্ষিণা কালী মা, সবাইকে বেশ একটা একটা করে দিয়ে নেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত যা ফুল পাচ্ছি অসুবিধা নেই, আর 2 মাস কষ্ট করলেই হয়ে যাবে। তারপর শীতটা চলে গেলেই আবার ঝুড়ি ভরে ফুল, মালা গাঁথো, মাকে সাজাও নিজের মন মতো, আর ফুলের কষ্ট হবে না। ওইদিকে মাকে দেওয়ার পর শীতলা মায়ের চরণে, মা কৃষ্ণকালীর ঘটে এগুলো সব ফুল টুল সমস্ত সাজিয়ে নিলাম। আর এবার শিবঘরে যাওয়ার পালা। আজকে তো রবিবার, স্কুল পাঠশালা সব বন্ধ। ওই যে জায়গাটার মধ্যে ভক্তরা ধূপ প্রদীপ দেয়, ননি আর রূপু মেলে বালি ফেলে একদম উঠোন যা তা করে। ওই কারণে আজকে ভেতরে গেটে চাবি দিয়ে বালি স্ট্যান্ডটা ভেতরে ভরে দিয়েছি, তাহলে দুই ভাই আর লাগান পাবে না। বাবার ঘরে ঢুকে বাবাকে ফুল জল দিয়ে এবার মা লক্ষ্মী, গন্ধেশ্বরী, গণপতি, মনসা। একজন ভক্ত কমেন্টে লিখেছিলেন যে এত ঠাকুর দেখে আপনার ঘরে মনসা নেই। মনসাও আছে গো, ছোট্ট সিংহাসনের মধ্যে রূপোর নাগনাগিন আছে, ওইটাই ফুল জল দিই। আর আমাদের ঘরে সত্য বলতে মা ছাড়া আমি অন্য কোনো দেবদেবতায় পুজো সেরম বিশদভাবে করি না, তবে সবাইকে ভক্তি করি, তাদের উদ্দেশ্যে নামে ফুল দিই। তবে বিগ্রহ সব রাখা তো সব সম্ভব নয়, সেবা যত্নও করতে হবে।
তুলসী তলায় ফুল জল দিয়ে বেলতলায় যতগুলো ত্রিশূল দেখছেন আলাদা আলাদা নামে সবার নামে নামে একটু ফুল দিই। যদিও সবই ত্রিশূল মানেই সত্য রজতম তিনটে গুণের সমন্বয়, তবে কোনোটা পঞ্চানন, কোনোটা ধর্মরাজ, কোনোটা ক্ষেত্রপাল, এই নামে নামে আমি একটা একটা করে ফুল দিই। তারপর মায়ের তসলায় ফুল দিই, যেখানটা বলিদানের রুধির নেমে আসে ওই গর্তের মধ্যে ফুল দিলাম। আর এর ফাঁকে ফুল সাজানো হয়ে গেলে মায়ের ঘরটার পুঁছে নিয়েছি। বটিটার ধার কমে গেছিলো, তাই সকালে বাবাকে দিয়েছিলাম, কামারশাল থেকে আজকে নতুন করে ধার করে নিয়ে এসছে। খুব সাবধানে ফল আমান্নি করে জায়গাটা একটু পুছে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর বটিটার গায়ে একটুখানি নারকল তেল বুলিয়ে রাখবো, তাহলে ধারটা ভালো থাকবে। আর এই দেখুন, আমি এইখানে একটা গজাল পুঁতে নিয়েছি, এইখানে আমার বটিটা থাকে, ফলে জলটা ঝরে পড়ে যায় আর বটিতে জং ধরে না, আর পরিষ্কারই থাকে 12 মাস। আমি যখনই ফল আমান্নি করি, করা মাত্রই বটি সঙ্গে সঙ্গে ধুয়ে চান করিয়ে দিই। আর এই বটিটা খুব ভালো, ওই রেলের যে জিলিপি হয় একজন দিয়েছিল, সেই দিয়ে এইটা বানানো, যার কারণে কোনো সময় আর গাবড়াটে হয় না। ধার কমে গেলেও আবার একবার দোকানে হয়তো হালে কালে 2 বছর 3 বছর পর একবার নিয়ে গেলেই আবার নতুন। আজকে করে নিয়ে এসেছে। আর ফল টল আমান্নি করে নিয়ে এবার বাটাগুলো সাজিয়ে নিচ্ছি। গল্প কথায় ভিডিও করতে করতে না অনেক দেরি হয়ে যায় বেলায় সেবা দিতে, ওই জন্য বেশিরভাগ দিন আগে সব সেবাটা বাটা করে নেওয়ার পর তারপর পরে তখন করতে বসি। আর এদিকে মায়ের পুজো টুজো সব সম্পূর্ণ হয়ে গেল। আজকে যা যা মাকে নিবেদন করা হয়েছে এগুলো সব আপনাদের দর্শন করালাম। প্রসাদ প্রসাদ সমস্ত বার করে দিয়েছি। শান্তনু সেই প্রসাদগুলো মন্দিরের বাসন থেকে আবার ঘরের বাসনে বের করছে। আমাদের যদিও নিরামিষ বাসন, কিন্তু তবু মানুষে খাওয়ার বাসন তো, যার কারণে আলাদা করে ঘরের বাসনের সঙ্গে মন্দিরের বাসন ঠেকায় না। আর আমি কটা কাপড় চোপড় ওয়াশিংয়ে কাচতে দিয়েছিলাম। বিগ বিলিয়নের সময় সুদীপ এই ওয়াশিং মেশিনটা আমাকে দিয়েছিল, তো সেটাই ব্যবহার করতে জানি না বলে করা হতো না। এখন একটু আধটু ওর কাছেই ভিডিও কল করে করে শিখেছি। প্রথম যেদিন কাচতে দিয়েছি সাদা কাপড়ের সঙ্গে দু তিনটে গামছা ভরে দিয়েছি, আর একবারে সব লাল হয়ে গেছে। এই কারণে এখন যখন কাচি শুধু সাদা পোশাকই কাচতে দিই, ওর মধ্যেই কমফোর্ট, ওর ভেতরেই উজালা একটু দিয়ে দিই, পরিষ্কার করে আধ শুকনো মতো হয়। ঠাকুর ঘরে কাপড় পরে এসে একবার ঠাকুর ঘরের ভেতরেই মেলে দিই। একটুখানি সামান্য রোদের মধ্যে আসিয়ে গেলে বা একটু ঠান্ডা হাওয়া দিলেই কাপড় শুকিয়ে যায়, পরার আর অসুবিধা হয় না। এখন তো শিখে গেছি আস্তে আস্তে, এবার পারবো মনে হয়। অনেকগুলো সুইচ তো সবগুলো ভালো বাগাতে পারি না, ওই জন্য একরকম দেখিয়ে দিয়েছে সেইটাই সারি। তা এখন সব সারা হলো। এবারে কাজকর্ম করতে গিয়ে অনেকটা বেলাও হয়ে গেছে, খিদেও লেগেছে বড্ড। আজকের মতো এবার আসি, এবার গিয়ে ঘরে গিয়ে বিশ্রাম নিয়ে দুটো খাওয়া দাওয়া করে আবার বিকালে সকাল সকাল মন্দিরে ঢুকবো। মন্দিরে কিছু প্রতিকার বানানোর কাজ আছে। তো আজকের মতো আসছি, আবার দেখা হবে আগামীকাল। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন, সবার দিনটা খুব ভালো কাটুক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।